প্রথমবার একসঙ্গে সিনেমায় জুটি গড়তে চলেছেন দুই বাংলার জনপ্রিয় তারকা চঞ্চল চৌধুরী ও ঋতুপর্ণা সেনগুপ্ত। নির্মাতা অমিতাভ ভট্টাচার্য পরিচালিত ত্রিধারা সিনেমায় নতুন এই জুটিকে দেখা যাবে। সিনেমায় আরও রয়েছেন কৌশিক গাঙ্গুলি। ভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা যায়, এরই মধ্যে নির্মাতা কথা বলেছেন দুই তারকার সঙ্গে। প্রাথমিক আলোচনা হলেও কোনো কিছু এখনও চূড়ান্ত হয়নি। এ প্রসঙ্গে অভিনেত্রী ঋতুপর্ণা বলেন, এখনও কিছু চূড়ান্ত হয়নি। এমন একটা ছবির কথা ভাবা হচ্ছে ঠিকই, তবে সবটাই নির্ভর করছে পরিস্থিতির উপর। সব ঠিক থাকলে এই ছবির কাজ শুরু হবে, সবটাই প্রাথমিক পর্যায়ে রয়েছে। অভিনেতা চঞ্চল বলেন, গল্পটা বেশ ভালো লেগেছে, যদি সব ঠিক থাকে তবেই এ নিয়ে বলা যাবে। সিনেমাটির ব্যাপারে মাত্র আলাপ আলোচনা চলছে, এখনও চূড়ান্ত কিছু হয়নি। জানা যায়, পঁচিশ বছর আগে ঘটে যাওয়া কিছু ঘটনাকে কেন্দ্র করে নির্মিত হবে ত্রিধারা। কয়েকটি ঘটনা তিনটি জীবনের সবকিছু পাল্টে দেয়। তিনজনের জীবনের পথ চলাকে কেন্দ্র করে গল্প এগিয়ে যায়। মূলত তিনটি জীবনের সমীকরণ কিভাবে তাদের জীবনে অতীত ফিরে এসে বদলে দিতে পারে, তেমনই একটি গল্প পর্দায় তুলে আনছেন পরিচালক অমিতাভ।